তো চলো বন্ধুরা, আজকে মুকুটমণিপুরের আর কি শেষ অংশটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আর পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, অবশ্যই খুব ভালো লাগবে। আর এখানে দেখো কত সুন্দর হরিণদের খাওয়ানো যায়, তাই না? আর আলিপুর চিড়িয়াখানায় কি কোনো পশু পাখিকে একদম কিছু খাওয়ানো যাবে না, একদম কঠোরভাবে নিষিদ্ধ। কারণ তো অবশ্যই আছে, সবাই বুঝতেও পারো। তো এখানে খুব ভালো যেটা, সেটা হচ্ছে খাওয়ানো যায় এদেরকে। আর আমরা দেখো ঘুরতে ঘুরতে কিন্তু নদীর পাড়ে চলে এসেছি। আর আমাদের সহযাত্রীরা এখনও সব এসে উপস্থিত হয়নি, তাই এখানে একটু সময় কাটাচ্ছি। তো সময় তো আর শুধু শুধু বসে থাকলে কাটালে হবে না, তাই না? একটু খাওয়া দাওয়া তো করতে হবে। তাই একটুখানি আর কি এখানে বসে বসে শশা, তারপরে ঝালমুড়ি খাওয়া দাওয়া করে আর কি, খাওয়া দাওয়া করতে করতে আবার সব ওরা চলে এসছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আবার নৌকো করে আমাদের পিকনিক স্পটে আর কি এখন চলে যাব। অনেক ঘোরাঘুরি আমাদের হয়ে গেছে। আর ওয়েদারটা যে কী পরিমাণ ভালো, মানে কি বলবো।
সাতজন আছি, সাতজন।
এবার যাওয়ার সময় এরম।
এ দুটো ফাঁকা নেবো লাগবে আমাদের।
আর এখানে বয়স্ক লোকদের জন্য কিন্তু একটু অসুবিধে, বারবার হচ্ছে নৌকো থেকে নামতে হয়, উঠতে হয়, উঁচু উঁচু জায়গা তো মানে নামা ওঠার জন্য খুবই সমস্যা। আর একটু ইয়াংদের জন্য ঠিক আছে। আর এখন দেখো আমরা একদম বসে গেছি যার যার সিটে। তখন তো আর কি অরেঞ্জ কালারে দেখেছিল জ্যাকেট পরে এসেছি, এখন আবার জ্যাকেটটা একটু চেঞ্জ হয়ে গেছে, এখন গ্রিন কালার হয়ে গেছে। আর ওয়েদারটা যে বললাম খুব সুন্দর, মানে খুব সুন্দর রোদ উঠেছে। কদিন আগে যা বৃষ্টি আর মেঘলা ওয়েদার ছিল, আর বাড়িতে বসে ভাবছিলাম ঘুরতে যাব এক জায়গায়, এরম ওয়েদার থাকলে বাচ্চা টাচ্চা নিয়ে যাব কি হবে, কিন্তু দেখো ওয়েদারটা এতটা ভালো পেয়েছি, মানে কি বলবো। আর এখানে হচ্ছে অ্যাকচুয়ালি শীতের সময়টুকুই পিকনিক টিকনিক করে, আর এমনি সময় বর্ষাকালে এখানে কিন্তু অবস্থা খুবই খারাপ থাকে যা দেখলাম। আর দেখো আমরা নৌকো থেকে নেমে যাওয়ার পর দেখছি মানে অনেক লোক তো আর কি, অনেক মানুষ পিকনিকে এসছে, কিছু লোকের খাওয়া হয়ে গেছে, কেউ খেতে বসে গেছে। তো আমরা জানি না আমরা এখন কোন পজিশানে আছি। তো চলো ঘুরতে ঘুরতে দেখি। আর প্রচুর মানুষ এসছে, তো ভালো লাগে খুব দেখতে, মানে সবাই কি করছে কি খাচ্ছে, একটু চোখটা নাড়িয়ে একটু এদের পাতে ওদের পাতে তাকিয়ে দেখতে কিন্তু খারাপ লাগে না, তাই না? আর দেখো সব আমরা চলে এসেছি, আমরা তো ব্যাগগুলো সব রেখেই গেছিলাম, তো এসে দেখে নিলাম আগে ব্যাগ ট্যাগগুলো আর কি ঠিক জায়গায় আছে কি না।
আমরা তো এসে দেখি রান্না মোটামুটি প্রায় কমপ্লিট, বুঝেছো? আর এইদিকে যে দেখতে পাচ্ছ রান্না হচ্ছে, এটা কিন্তু দিনের জন্য নয়, রাতের জন্য, যে আমরা খাবো রাত মাছ রাস্তায়, তো সেটার জন্য আর কি রান্নাটা নিয়ে যাবে। এটা হচ্ছে চিকেন কষানো হচ্ছে, রাত্রে চিকেন খাওয়ানো হবে। আর ভাত, এই দুটো হচ্ছে রান্না করে একদম বাসে নিয়ে উঠবে। তাহলে কি আর মাঝপথে কোথাও দাঁড়িয়ে রান্নাবান্না করতে হবে না, ওরা সেই রকমই ব্যবস্থা করে উঠবে। আর দেখো সব এই যে নিউজ পেপার দিয়ে ঢাকা ঢাকা আছে, এগুলো হচ্ছে দিনের খাবার। আর ঘুরে এসে আর কি এতটা টায়ার্ড হয়ে গেছি, এসে আগে বসে আছি। আর রোদ, অনেকটাই রোদ কিন্তু।
এইখানে একটা রবিন, ওকে একটা প্লেট দে না। ও এই যে দিয়েছে বাবা।
আর আমরা তো এখন খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ প্লেট পড়ে গেছে। আর সবসময় তো মানে নিজেরা নিজেরাই খাই, দু চারজন মিলেই খাই। তো এখানে বসে এতজন মানুষের সাথে একসাথে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর যারা এটা করেছো তারা বুঝতে পারবে, যারা এখনও পর্যন্ত করে উঠতে পারোনি বা এত মানুষের সাথে খেয়ে উঠতে পারোনি পিকনিকে, বিভিন্ন অনুষ্ঠানে তো আমরা খাই, পিকনিকটা কিন্তু আবার একটা একদম আলাদা মজা। তো এইভাবে খেয়ে দেখবে, কখনো কোনোভাবে পিকনিক টিকনিক করে দেখবে, খুব মজা হয় কিন্তু। আর ঘুরে টুরে এসে মানে কি বলবো, এতটা পরিমাণ খিদে পেয়েছে কি বলবো। আর তোজো অনেকক্ষণ ধরে বলছে মানে খাবে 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 খাবে, তো তোজো বসে গেছে। আর তোজোর তো একটা প্লেট পড়ে গেছে, তোজো খুব খুশি, ওর একটা প্লেট হলেই হয়, তার মধ্যে একটু খাবার থাকলেই ও খুব খুশি। গরম গরম একদম ভাত, তার সাথে গরম গরম ভেজ ডাল, বেগুনি, মানে প্রথম খাওয়াটাই একদম জমে গেছে। আর আমি তো মানে এগুলো পেয়ে প্রথমেই অনেকটা খেয়ে নিয়েছি। আর দেখো এখন এসছে আমাদের ফুলকপি আলুর তরকারি, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, একদম মাংসের মতো করে রান্না করেছিল, তো খুব ভালো হয়েছিল। অনেকে আবার বলবে এই সময় ফুলকপিটা ঠিক চলে না, যেহেতু একদম শেষের দিকে ফুলকপি। তো পিকনিকে এসে না সত্যি কথা বলতে সবই চলে, একটুখানি এসে দেখো কোনো সময় সব কিছু চলে এই সময়। ফুলকপির তরকারির পর দেখো চলে এসছে একদম গরম গরম মাটন কষা, ঠিক আছে। আর সাইজগুলো মাটনের বেশ বড়, মানে এগুলোকেই 4-5 পিস করাই যায় অনায়াসে, কিন্তু এখানে 2-3 পিস করে দিয়েছে, অনেকটা বড় বড়। আর আমরা যারা মাছ মানে মাংস খাই না তাদের জন্য এই যে পাবদা মাছ আর কাতলা মাছের ব্যবস্থা, মানে আয়োজন খুব ভালো বলতেই হবে এটা। মাংসের পিসগুলো মানে অনেকটা বড় বড়, আর আলুটা দেখো এত বড়।
আর আমার তোজো কিন্তু সব কিছু খাচ্ছে একদম মনোযোগ সহকারে। মাংসটা আমি ওকে দিয়েছি, একটুখানি দিয়েছি, বলো তো কি সারাদিন সেমন ঘুম নেই, দৌড়াদৌড়ি লাফালাফি করবে, খাবার হজম হবে কি না এইটাই আমার একটা টেনশান হয়। তো তাই জন্য ওকে অল্প একটুই মাংস দিয়েছি। আর দেখো আমাদের এখন স্যালাড চলে এসছে। তো সব কিছুই আয়োজন করেছে, মানে এমন কিছু নেই তুমি বলতে পারবে না যে এটা হলে একটু ভালো হতো, সব কিছুই ঠিকঠাক একদম। আর এখন চাটনিও চলে এসছে, এরপরে আসবে পাঁপড়। আর আমরা বাঙালিরা যতই বলি মানে ঘুরতে গেলে খাওয়া দাওয়াটা সেমন কোনো ব্যাপার না, অ্যাকচুয়ালি মানে খাওয়া দাওয়াটা একটু ভালো হলে মনটা যেন একটু বেশিই শান্তি পায়, তাই না? আর এবার দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন খাওয়া দাওয়ার পর সবার হাতে একটা করে কমলা লেবু দিয়ে দিয়েছে, আর সবার মন একদম খুশি। আর তোজো তো মানে চাটনি চেটেই চলেছে। আমি বলেছি এবার তাড়াতাড়ি ওঠ, নেক্সট ব্যাচ বসবে। তো বলছে না আমি খেয়েই যাবো। আমি বলছি তাহলে ঠিক আছে এবার খা। আর দেখো আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ব্যাগ লোকের ব্যাগে হেলান টেলান দিয়ে একটুখানি বসে আছে তোজো। আর কমলা লেবুগুলো এখন খেয়ে নেবো, কারণ বলো তো এগুলো যদি ভাবি নিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে হবে না, কারণ চাপাচাপিতে সব নষ্ট হবে। তো খাওয়া দাওয়ার পরে কমলা লেবুগুলো খেয়ে নিচ্ছি। আর রোদের মধ্যে বসে বসে খেতে কিন্তু এক মানে খারাপ লাগছে না, খুব ভালোই লাগছে।
এটা টক হবে।
আর এই রাস্তাটা দেখো, এর মধ্যে মানে অনেক আলপনা আঁকা, ঠিক আছে? ভিডিওতে এতদিন দেখে এসেছি, তো আজকে সেই রাস্তার উপরই বসে আছি। অ্যাকচুয়ালি যেখানে বসেছিলাম না অনেকটা রোদ লাগছিল, তাই জন্য এইখানটায় বেশ ছায়া ছায়া, তো ভাবলাম এখানে এসে বসি। আর এখানে নিচেই একটা মার্কেট মতো আছে, এখানে বাঁকুড়ার বিভিন্ন আর কি টেরাকোটার যে বিভিন্ন শিল্পটা, সেই বিভিন্ন জিনিস আর কি পাওয়া যায়। তো ভাবলাম একটু পরে ওগুলো একটু ঘুরে ঘাড়ে দেখব।
তোজো আয়, তোজো আয়।
টিপছিস নাকি রে?
হুম। এই যে।
তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি বাঁকুড়ার বিখ্যাত টেরাকোটা শিল্প, যা সত্যি মানে খুব দেখার মতো। এতদিন মানে মানুষের মুখে শুনেছি, আজকে নিজে চোখে দেখব।
আর এই যে টেরাকোটা টেরাকোটা বারবার বলছি, এই টেরাকোটাটা কিন্তু বাঁকুড়ার একটা আর কি ঐতিহ্যশালী শিল্প বলতে পারো, যেটা মানে বাঁকুড়ার জন্যই বিখ্যাত। আর এইটা হচ্ছে বিশেষ করে মাটি আর কাঠের ওপরই কিন্তু এই কাজটা করা হয়, ঠিক আছে। তো আমাদের মার্কেট ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যেখানে আমাদের বাস দাঁড়িয়ে আছে সেখানে আর কি আমরা যাব। আর আমি দেখো পেছনে অনেক কিছু বলছি, কিন্তু কি বলছিলাম সেই মোমেন্টে এখন আমার আর কিছু মনে পড়ছে না। পাগলামি করলে আর কি যা হয়, কোনো কিছু মনে থাকে, কোনো কিছু মনে থাকে না। আর দেখো যাওয়ার সময় আবার আমাদের আর কি ড্যামটা পড়েছে, তো ড্যামটাকে একবার টাটা বাই বাই করতে হবে। আর দেখো নিচে এখন কত মানুষ, মানে যাওয়ার কত ইচ্ছে ছিল কিন্তু যেতে পারছি না, কারণ সবাই বাসের কাছে চলে গেছে। এখন যদি আমরা ওখানে নামতে যাই অনেকটা লেট হয়ে যায়, মানে দেখে এতটা মনে দুঃখ পাচ্ছিলাম যে নামতে পারলাম না। অনেকটা ইচ্ছে ছিল যাওয়ার ওই জায়গাটায়, কিন্তু যেতে পারলাম না। তো তড়িঘড়ি করে তো আমরা ওখান থেকে চলে আসলাম, তো বাসের কাছে আর কি চলে আসলাম। তো বাস তো এখন ছাড়বে না, বাস ছাড়বে আর কি সন্ধ্যে 7টার সময়, কারণ ওরা সব কিছু রেডি টেডি করে 7টার সময় ছাড়বে, তো ওটাই নাকি সুবিধা হয়। তো আমি বলতে পারবো না কি হয় না হয়। তো আর তোজোরও ঘুম পেয়ে গেছে, তাই জন্য ড্যামে নামার ইচ্ছে থাকলেও আর এখন যাব না, কারণ ওখানটা অনেকটাই মানে একটু চাপের জায়গা, ঠিক আছে। ওখানে বাচ্চা টাচ্চা নিয়ে যাওয়াটা না খুব একটা মানে চাপের হয়ে যাবে, তাই ওখানে আর গেলাম না। আর তোজো যেহেতু অনেকক্ষণ সার্ভিস দিয়েছে, তো তোজো এখন ভীষণ টায়ার্ড, তো তোজো এখন ঘুমিয়েও পড়েছে। দেখবে চলো তোজো যে ঘুমাচ্ছে। আমরা ঘুমাইনি, আমরা সবার সাথে গল্প করছিলাম। ঘুরতে আসলে আমার না ঘুম টুম এমনিই কোথায় যেন উড়ে যায়, তো তোজো কিন্তু মাঝে মাঝেই ঘুমিয়ে নেয়, ওই জন্য ভালো সার্ভিস দিতে পারে। ওই দেখো এখন ঘুমিয়ে পড়েছে, সবাই আড্ডাই আর কি মারছে, তার মাঝেই কিন্তু ও ঘুমাচ্ছে। আমি আর মিষ্টি এখন আর কি ঘুরতে বেরিয়েছি, তোজো ঘুমাচ্ছে। তোজোর পাপাকে বলেছি আমি অনেকক্ষণ তোজোকে আর কি তোজোর সামনে বসেছিলাম, এবার তুই বসে থাক আমি একটু ঘুরে আসি, কারণ ওই বাসের মধ্যে অনেকক্ষণ ধরে বসে আছি, বলো তো কতক্ষণ ভালো লাগে। তাই জন্য মিষ্টিকে বললাম চ মিষ্টি তুই আর আমি পুরো এই চত্বরটুকু পুরো ঘুরে অন্য রাস্তা দিয়ে ঘুরে ঘুরে আবার বাসের কাছে আসবো। তো মিষ্টি বলছে চলো মাসিমণি। আর আমার অবস্থা দেখো পুরো পাগলের মতো, মানে চুল টুল তো মানে সেমন বাঁধছি না বুঝেছো, হাত দিয়ে যেটুকুনি পারছি আর কি আঁচড়ে টাচড়ে নিচ্ছি, মানে অত সাজুগুজুর ব্যাপার নেই, তো এরকম পাগলের মতোই ঘুরছিলাম আর কি।
আমাদের এই কি বলে কি গেল এটা, ঠিক আছে,
আমাদের আজকের দিনটা কিন্তু খুব খুব খুবই ভালো কাটলো,
এনজয় হয়েছে খুব ভালো।
বহুত এনজয় হুয়া। হ্যাঁ,
আর ওই বাসটা আমাদের বাস।
আর আমাদের বাসটা সত্যি কথা বলতে হচ্ছে, আমরা হচ্ছে আমি জীবনে কোনোদিন এই টাইপের বাসে উঠিনি, একদম ডবল ডেকার না কি বলে না, আর হচ্ছে পুরো বিছানা বিছানা করা একদম হেভি
বিছানা টাইপের বুঝলে, লাস্টের দিকে লাস্টের দিকে সিট পড়েছে তো একদম পুরো বিছানা, হেভি লাগছে।
হেভি।
ঘুরে আসি।
আর তোজো এখন হচ্ছে ঘুমাচ্ছে, ওর এতক্ষণ আর কি ওকে নিয়ে আমি বসেছিলাম, এখন তোজোকে নিয়ে তোজোর পাপা বসে আছে, আর আমি একটু চক্কর দিয়ে যাই, একটু পরে তো বেরিয়েই যাবো মুকুটমণিপুর থেকে, তাই না?
তাই আমরা দুজন ঘুরতে পেরেছি। একটুখানি ঘুরি এখন চুপচাপ।
বাস দেখো কত শুধু, এখন সন্ধ্যা হয়ে গেছে তাও মানে কত বাস এখনো বেরোয়নি,
আর চারিদিকে পুরো ধুলো ধুলো।
প্রচুর বাস এখনো বেরোয়নি, সব সন্ধ্যার পরে বেরোবে, আমাদেরটাও সন্ধ্যার পর বেরোবে। আর দেখো পুরো ধুলো, পায়ের অবস্থা দেখো।
আমাদেরটা দেখো একদম আধা, তাও দেখো পেছন দিয়ে লাগানো নেই, কিছু নেই, ভিখারি মনে হচ্ছে।
এ তুই তো বুট পরা রে। প্রচুর বাস, প্রচুর মানে প্রচুর।
হরে কৃষ্ণ হরে হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে রাম রাম, হরে রাম হরে রাম, হরে রাম রাম রাম, হরে রাম হরে রাম, হরে রাম রাম রাম, হরে রাম।
জোরে জোরে কর। বাস কিন্তু অনেকক্ষণ আগেই আমাদের ছেড়ে দিয়েছে, আর বাসে কিন্তু প্রচুর নাচানাচি হচ্ছে। তোজো কিন্তু ভীষণ এনজয় করছে, একটু পরে তোমাদের সঙ্গে দেখাবো তোজো কি এনজয় করছে।
शीशे की उम्र क्या
আর আসার সময় যে এতটা পরিমাণ আনন্দ হবে বুঝতে পারিনি, মানে প্রচুর নাচানাচি তো হয়েছে। আর আমাদের হচ্ছে এখন বাস চলবে তো চলবেই, চলবে তো চলবেই, তো অনেকটা সময় আর কি কাটাতে হবে। এমনি হয় কি রাত হলে কি হয়, ঠিক আছে ঘুমিয়ে পড়লাম, তো এখন তো সন্ধে 7:30 8টা 9টা বেজেছে সবে, তো এতটা রাত তো এখন কাটাতে হবে, তাই জন্য একটুখানি আর কি এনজয়। তো চলো আমাদের সাথে সাথে তোমরাও এনজয় করো। সারাদিন তো প্রচুর আনন্দ করেছি, আনন্দ করে করে ক্লান্তও হয়ে গেছি। এই ক্লান্তি দূর করার জন্য এখন একটু নাচানাচি করে নেব, তাহলে মানে সব ক্লান্তি দূর হয়ে যাবে। নাচার মধ্যে কিন্তু আলাদা মজা আছে।
আর তোজো দেখো গান শুনে মানে নিজের সিট থেকে নেমে এসে উদুম নাচ নাচছিল, মানে আমার এত ভালো লাগে ও সবার সাথে বসে খাওয়া দাওয়া করে। আবার দেখো গানের মানে আওয়াজ পেয়েই নাচা শুরু করে দিয়েছে। এটাতে আমি মানে এত খুশি হই, মানে কি বলবো তোমাদের, মানে আমি সত্যি মন থেকে অনেক অনেক খুশি হই। আর আমি সবসময় এটাই চাই তোজো যেন এমন সবার সাথে মিলে মিশে আর কি থাকতে পারে। আর বাচ্চা মানুষ তো মুডের ওপর, কখন মানে নাচছে, কখন কাঁদছে, কখন হাসছে, এটা বোঝা খুব দুষ্কর।
এটি কোথায় ঘুমিয়েছে দেখ, মুন্ডু খুঁজে পাইতেছিলাম না,
ওইদিকে একটা মাল পিছনে চুপ করেছে। সব ভিডিওতে দেখবি, বুঝলি?
আমিনের মুন্ডু খুঁজে পাইতেছি।
নাচা গানা করে আলটিমেট দেখো সবাই ক্লান্ত, তোজো বেচারি আমার ঘুমিয়ে পড়েছে গো। কি করবো বলো, অনেকক্ষণ মানে অনেকক্ষণ জেগে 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 এবারও ঘুমিয়ে পড়েছে। আর আমাদের এখন হচ্ছে হল্ট করিয়েছে, এখানে হচ্ছে খাওয়া দাওয়া হবে। আমরা কিন্তু বাঁকুড়া পেরিয়ে এখন চলে এসেছি আরামবাগে। তো এখানে আমাদের এখন রাতের আর কি খাওয়া দাওয়াটা হবে। তো আমরা এখানে শুধু আমাদের বাস নয়, কোলাঘাটে যেমন দেখো না বিভিন্ন মানে অনেক জায়গা থেকে লোকজন আসে, তো এখানেও দেখছি অনেক বাস দাঁড় করানো আছে। তো সবাই এখানে আর কি খাওয়া দাওয়া করছে। সব সময় শুনে এসেছি ধাবায় খায় ধাবায় খায়, তো আমি সেইভাবে কোনোদিন খেয়ে উঠতে পারিনি ধাবায় আবার কীভাবে খায় কী করে না করে। তো আজকে খাবো। আর আমার তোজোর যেন খুব ইচ্ছে ছিল, ওর সবার মুখে শুনছে ধাবায় গিয়ে খাওয়াবে, তো বারবার বলছিল মা ধাওয়া কখন খাবো, ও বলছে ধাওয়া কখন খাবো। তো দেখো বেচারি এখন ঘুমিয়ে পড়েছে। আর এই ঠান্ডার মধ্যে ওকে আর নামাবো না, অনেকটা রাত হয়ে গেছে, 11টা 11:30 বাজে। তো ওকে আর রাতটুকু খাওয়াবো না, ও ঘুমাচ্ছে ঘুমাক, কারণ এই ঠান্ডার মধ্যে আবার ওকে জামা কাপড় পরিয়ে যদি নিচে নামিয়ে খাওয়াই খুব ও কান্নাকাটি করবে। আর তাই ওকে আর রাতটুকু আর খাওয়াবো না। তোজো যেহেতু এখন ঘুমিয়ে পড়েছে তাই জন্য আমরা সবাই মিলে আর কি নেমে গিয়ে খেতে পারবো না। আমি আগে খেয়ে আসবো, তাই পরে হচ্ছে তোজোর পাপা খাবে। আর আজকে আমাদের রাত্রে আর কি আইটেম আমি তো তখন তোমাদের বলেছিলামই, চিকেন কষা আছে, ভাত আছে, আর যারা চিকেন খাবে না ডিম আছে, মাছ আছে, ঠিক আছে। তো আমি কি খাই তো চলো দেখি। অনেক জায়গা থেকে এখানে মানুষ এসেছে, তাই যেন ওদের খাওয়ারও কিন্তু বিভিন্ন, মানে কেউ দেখছি রুটি তরকারি খাচ্ছে, কেউ ডাল সিদ্ধ আলু সিদ্ধ খাচ্ছে। আমারও মনে হচ্ছিলো একটু ডাল সিদ্ধ আলু সিদ্ধ পেলেই ভালো হয়, রাত্রিবেলার ওই রিচ খাবার খেতে ইচ্ছে করছিলো না। তো কী করা যাবে বলো, আমাদের যেহেতু এগুলোই করেছে তো এগুলোই খেতে হবে। তো চলো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপর আবার তোজোর পাপা আসবে খেতে, তারপরে তো আমাদের গাড়িও ছাড়বে, তাই না? আর দেখো এখানে কিন্তু একদম চেয়ার টেবিলে বসে খাবো ওরম ব্যবস্থা না, হাতে হাতে মোটামুটি খেয়ে নাও। ধাবায় আর কি যেমনটা হয় শুনে এসেছি অমনটাই আর কি। আর যেখানে যেমন সেখানে তেমন, এটা তুমি মেনে নিতে পারলে এর থেকে ভালো আর কিচ্ছু নেই। আর আমাদের খাবারগুলো যাতে গরম থাকে তাই জন্য বিরিয়ানির ওপরে যেমন দেখো না আটা ময়দার একটা দিয়ে দেয় চারি সাইড দিয়ে, তো এখানেও সেগুলো দিয়ে দিয়েছিল, তাই জন্য খাবারগুলো অনেকক্ষণ গরম ছিল। কখন রান্না করেছে বলো তো, কিন্তু এখনও পর্যন্ত গরম ছিল। আর যেহেতু রিচ খাওয়া দাওয়া হয়েছে, সবাই খাওয়ার পরে একটুখানি স্প্রাইট খেয়ে নিচ্ছে। আর আমার দিদির কাছে মৌরির একটা কৌটো থাকেই, একটু কিছু খাওয়ার পরই মৌরি খেয়ে নিই, তো অনেকটা ফ্রেশ লাগে। তো চলো আজকের মতো এতটুকুই। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। আর আমাদের স্পেশালি মুকুটমণিপুর মানে ট্যুরটা খুব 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 ভালো লেগেছে। তো তোমরা যারা এখনও পর্যন্ত আসোনি, কোনো সময় সময় সুযোগ পেলে অবশ্যই ঘুরে যেও, দেখো খুব ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, বাবা, গুড নাইট।